বাঁওড় ও ঝোরা কি? দেখো, বাঁওড় হচ্ছে নদী তার গতিপথে চলার সময় অনেক বাঁক নিয়ে থাকে। সেই বাঁক একটা পর্যায়ে যখন অনেক বড় হয়ে যায় তখন সেই বাঁক মূল নদী থেকে বিচ্ছিন্ন হয়ে আলাদা হয়ে একটা জলাভূমির ন্যায় অবস্থান করে, সেইটাকে আমরা বলবো বাঁওড়। অর্থাৎ তোমরা যদি কোনো বড় নদী লক্ষ্য করো তাহলে দেখবে তার চারপাশে জলাভূমি টাইপের কিছু লক্ষ্য করা যাচ্ছে, ওইগুলোই হলো বাঁওড়। অর্থাৎ ওইগুলো ওই মূল নদী থেকে বিচ্ছিন্ন হয়ে আলাদাভাবে জলাভূমির ন্যায় অবস্থান করছে। ঝোড়া, ঝোড়া কি? পার্বত্য অঞ্চলে যে ঝর্ণা অবস্থান করে সেইটাকে পার্বত্য অঞ্চলের মানুষজন বা উপজাতি সম্প্রদায়ের মানুষজন ঝোড়া বলে থাকে। অর্থাৎ আমরা যেটাকে ঝর্ণা বলি সেটা তারা ঝোড়া বলে।